নমস্কার, আপনারা দেখছেন প্রভাতের আলোয় আলোকিত। আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বীরভূমের দুবরাজপুরের লাগোয়া নীল নির্জন ড্যামে। কালকেই অর্থাৎ সোমবার বড়দিন। প্রতিটি ঘরে ঘরে তারা নিজেদের বড়দিন পালন করবে কেক খাওয়ার আনন্দে। কালকে বলা যায় যীশু খ্রিস্টের জন্মদিন, আর সেই যীশু খ্রিস্টের জন্মদিবস উপলক্ষে মেরি ক্রিসমাস ডে কিন্তু উদযাপন হবে গোটা রাজ্য জুড়ে। আর তাই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দুবরাজপুর লাগোয়া নীল নির্জন ড্যামে। আমরা দেখাবো বহু পর্যটক কিন্তু এই নীল নির্জন ড্যামে এসে ভিড় জমাচ্ছেন।
কথার প্রসঙ্গে বলে রাখি, শীত কিন্তু পড়ে গেছে, আর শীত পড়ার একেবারে শুরুর প্রথম দিকেই কিন্তু পর্যটকরা এখানে পিকনিক করতে আসছে, কেউ ঘুরতে আসছে। যেমনটা আমরা দেখে থাকি সচরাচর যে 25শে ডিসেম্বর মানেই কিন্তু শুরু হয়ে যায় পর্যটকদের ভিড়, তাদের আনাগোনা, পিকনিক, নানান জায়গায় মানুষের শীতের মরশুমে ঘুরতে যেতে শুরু করে দেয়। এখানে দেখবো কিছুজন এসছে ঘুরতে, তাদের সাথে কথা বলবো। কোথা থেকে আসছেন?
আমি রঘুনাথগঞ্জ ওয়ান থেকে আসছি। আমার বাড়ি অমরপুরের জরুর।
এত দূর থেকে আসছেন, পিকনিক করতে এসছেন।
আমরা বেড়াতে এসেছি, ছুটি, পিকনিক স্পটে। হ্যাঁ,
এই নীল নির্জন ড্যাম সন্ধান কোথায় পেলেন?
ওই অনলাইন গুগল থেকে আমাদের ছেলেপিলেরা সব পেয়েছে।
কিসে এসছেন আপনারা?
আমরা বাসে এসেছি।
আচ্ছা, কতজন এসছেন বাসে?
আমরা 60-65 জন।
পিকনিকের আয়োজন করা হয়েছে নাকি এমনি ঘোরা?
হ্যাঁ, পিকনিক হচ্ছে, রান্না।